নমস্কার, আমি দীপালি। আপনারা এই মুহূর্তে দেখছেন লিটল স্টার চারশো পঁয়ষট্টি নিউজ। চৌঠা আগস্ট রাজ্যসভার সাংসদ, প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী, ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং মুক্তি মোর্চার অন্যতম প্রতিষ্ঠাতা শিবু সোরেন পরলোক গমন করেছে। তার বয়স হয়েছিল একাশি বছর। তিনি গত এক মাসেরও বেশি সময় ধরে দিল্লির স্যার গঙ্গারাম হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন এবং গত কয়েকদিন ধরেই তার অবস্থা আশঙ্কাজনক ছিল। ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন তার এক্স হ্যান্ডেলে লিখেছেন, প্রিয় দিশম গুরুজি আমাদের ছেড়ে চলে গেছেন, আজ আমি সব হারিয়েছি। হাসপাতাল সূত্রে খবর, মিস্টার সোরেনকে উনিশে জুন ভর্তি করা হয়েছিল এবং তিনি নেফ্রোলজির senior consultant doctor A K ভাল্লার তত্ত্বাবধানে ছিলেন। চার দশকের রাজনীতির ক্যারিয়ারে শিবু সোরেন আটবার লোকসভায় নির্বাচিত হয়েছিলেন এবং দুইবার রাজ্যসভার সাংসদ হিসাবে নিজের দায়িত্ব পালন করেছিলেন। সাঁওতাল সম্প্রদায়ের অন্তর্গত শিবু সোরেনের জন্ম রামগড় জেলায়, যা তখন বিহারের অংশ ছিল। তিনি বামপন্থী ট্রেড ইউনিয়ন নেতা এ কে রায় এবং কুর্মী মাহাতো নেতা বিনোদ বিহারী মাহাতোর সাথে জোট বেঁধে উনিশশো বাহাত্তর সালে ঝাড়খণ্ড মুক্তি মোর্চা গঠন করেন। তিনি বছরের পর বছর ধরে রাজ্য প্রতিষ্ঠা আন্দোলনের একজন গুরুত্বপূর্ণ মুখ হিসেবে নিজেকে তুলে ধরেন, যার ফলে দু হাজার সালে ঝাড়খণ্ড গঠিত হয়। তিনি প্রথম উনিশশো আশি সালে দুমকা থেকে লোকসভায় নির্বাচিত হন, যা পরে জেএমএম এর শক্তি ঘাঁটিতে পরিণত হয়। শিবু সোরেন কেন্দ্রীয় মন্ত্রী হিসেবে এবং তিনবার মুখ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। তিনি দু হাজার চার সালে মনমোহন সিং এর সরকারে যোগ দিয়েছিলেন। দু হাজার ছয় সালে কেন্দ্রীয় কয়লা মন্ত্রীর দায়িত্ব নিয়েছিলেন তিনি। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু তার পরলোক গমন বিষয়ে বলেন, শিবু সোরেনের পরলোক যাত্রা সামাজিক ন্যায় বিচারের ক্ষেত্রে এক বিরাট ক্ষতি। তিনি ঝাড়খণ্ড রাজ্যের উপজাতি পরিচয় এবং গঠনের পক্ষে ছিলেন। তৃণমূল পর্যায়ে তার কাজের পাশাপাশি তিনি ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রী এবং সংসদের সদস্য হিসেবেও অবদান রেখেছিলেন। জনগণের, বিশেষ করে আদিবাসী সম্প্রদায়ের কল্যাণের প্রতি তার জোর সর্বদা স্মরণীয় হয়ে থাকবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও শোক প্রকাশ করে বলেছেন, শ্রী শিবু সোরেনজি ছিলেন একজন অত্যন্ত বরিষ্ঠ নেতা, যিনি জনগণের প্রতি অটল নিষ্ঠার সাথে জনজীবনের বিভিন্ন স্তরে উঠে এসেছিলেন। তার প্রয়াণে আমি মর্মাহত। তার পরিবার এবং ভক্তদের প্রতি আমার সমবেদনা।
এবার চোখ রাখবো আরেকটি গুরুত্বপূর্ণ খবরের দিকে। ডোনাল্ড ট্রাম্পের খামখেয়ালির পনায় বিরক্ত সমগ্র ভারত। আর এবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দশই জুলাই বৃহস্পতিবার কানাডা থেকে পণ্যের ওপর পঁয়ত্রিশ পার্সেন্ট শুল্ক আরোপের যে ঘোষণা দিয়েছিলেন সেটি পয়লা আগস্ট দু হাজার পঁচিশ থেকে প্রযোজ্য করেছেন। সূত্রের খবর, কানাডার প্রতিশোধমূলক পদক্ষেপ এবং চলমান বাণিজ্য ধারার প্রতিক্রিয়ায় ট্রাম্প এই শুল্ক আরোপ করেছেন। ট্রাম্প তার চিঠিতে আরও বলেছেন যে যদি কানাডিয়ান কোম্পানিগুলি তাদের কার্যক্রম মার্কিন যুক্তরাষ্ট্রে আনার সিদ্ধান্ত নেয়, তাহলে প্রশাসন তাদের তাৎক্ষণিক নিয়ন্ত্রণ অনুমোদন পেতে সহায়তা করবে। এছাড়াও মার্কিন রাষ্ট্রপতি কানাডাকে সতর্ক করে বলেছেন, কানাডা যদি মার্কিন যুক্তরাষ্ট্রের ওপর পাল্টা কর আরোপ করে তাহলে ডোনাল্ড ট্রাম্প অর্থাৎ আমেরিকাও কানাডার ওপর আরও বেশি শুল্ক আরোপ করবে।